আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে ইউসুফপুর গ্রাম, দেবিদ্বার থানা, কুমিল্লা ডিস্ট্রিক্ট, আলফাজ ভাইয়ের বাড়িতে থাই গ্লাসের এস এস এর গেট, বারান্দা, ব্যালকনির কাজ করতে আসছি। তো ভাইয়ের সাথে আমি এই ধরনের কাজগুলো করে থাকি, লোহার এম এস, এস এস এবং থাই গ্লাসে কাজ করে থাকি। আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। তো ভাইয়ের আজকে ভাইয়ের বাড়িতে আমরা কাজ করে শেষ করলাম। তো ভাইয়ের সাথে আলাপ করব বা আপনাদেরকে দেখাবো যে ভাইয়ের সাথে যে আমার কমিটমেন্ট ছিল, যে ধরনের মালের কথাবার্তা ছিল, আমি ওই ধরনের মালের কাজ করছি কিনা বা বিস্তারিত ভাই বলবে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের ভালো মাল দিয়ে কম পয়সায় কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। আমি কন্টিনিউ এই ধরনের শিক্ষণীয় ভিডিও থেকে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আমরা কোনো ফানি ভিডিও, নাটক তৈরি করি না। আমার চ্যানেলটার নাম কাজ শিখি, এটার মাঝে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, ইলেকট্রিক কাজ, প্লাম্বারের কাজ, তারপর থাই গ্লাসের কাজ, বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা কাজ না শিখলেও অভিজ্ঞতা অর্জন হবে, যা থেকে আপনারা কিছু না কিছু মানুষ আপনাকে ঠকাতে পারবে না, কোনো মিস্ত্রি আপনাকে ঠকাতে পারবে না। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ভাইয়ের খুব সুন্দর একটা বাড়ি করছে, ওনার দুবাই প্রবাসী আল আলফাজ ভাই, ওনার এই বাড়িটা আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে কি কি মাল দিয়ে আমরা এই বাড়িটা তৈরি করছি। ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আলফাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার সাথে যে আমার যে কমিটমেন্ট ছিল, গেট, ব্যালকনি বা থাই গ্লাস, কি কি মাল দিয়ে তৈরি করে, এগুলা কথা কাজে ঠিক আছে কিনা?
হুম হুম যে কথা কাজে আপনি যেগুলো আমার লগে কথা কাজে কন্ট্যাক্ট করছেন, আপনি কন্ট্যাক্ট মতো কাজ হচ্ছে ইনশাল্লাহ, কাজ সুন্দর হয়েছে বা মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো।
জি ভাই, এই মানে ভাইয়ের বাড়িতে ভাইয়ের সাথে আমার যে ধরনের কমিটমেন্ট ছিল যে কত M M L S S দিয়ে কাজ করব, প্লাস গ্লাস কত এম এম দিব, অ্যালুমিনিয়াম কোন কোম্পানি দিব, লক কি দিব, যে যতগুলা কথা ভাইয়ের সাথে আমার কমিটমেন্ট ছিল, এই কথা কাজে মিল পাইছে ভাই।
থাই গ্লাস মিল হয়েছে ইনশাল্লাহ। কোনো
তো ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন। তো আমরা আজকে দেখাবো যে ভাই কি ধরনের গেট তৈরি করছে। তো ভাই, আপনারা কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা যদি কেউ কোনো ভাই যদি বিল্ডিং এর কাজ, এসএস এর কাজ বা থাই গ্লাসের কাজ যে কোনো কাজ করতে চান তাহলে হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার থাকবে ইনশাল্লাহ। ওনার কাজ কোয়ালিটি ভালো আছে, কোনো ভেজাল নাই, কথা কাজে ঠিক হইব। আপনাদের টাকা যা নিব তা কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এখন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো ভাইয়ের বাড়িতে যে গেটের কাজ করলাম, এই পুরো গেটটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর গেটটা, ঠিক আছে। এটা লেজার কাটিং এর গেট, তারপরে ব্যালকনির কাজ করছি দেখেন, সিম্পলের মাঝে খুব সুন্দর। এগুলা যদি তৈরি করেন এগুলোর মাঝে ময়লা আসবে না, জং আসবে না, এগুলা সবসময় চকচক করবে যদি পরিষ্কার করে রাখেন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো বাড়িটা। ভাই খুব সুন্দর একটা বাড়ি করছে। ভাই দুবাই প্রবাসী, অনেক বছর লাতে প্রবাসী থাইকা দেখেন খুব সুন্দর বাড়িটা। আরো কিছু কাজ বাকি আছে, এগুলা করলে খুব সুন্দর হবে ইনশাল্লাহ। মাই খুব পরিশ্রম করে টাকা কামাই করছে বাইরে প্রবাসী থেকে, বাড়িটাও খুব সুন্দর করে মন মতো করছে। তো আপনাদেরকে আমি দেখাই যে আসলে ভাইয়ের বাড়িতে আমি স্টিল টেকের মাল দিয়ে কাজ করছি, স্টিল টেক কোম্পানির, ঠিক আছে। এই যে থাই গ্লাসগুলোও করছি আমি, এই দেখেন সম্পূর্ণ চুংহুয়া চুংহুয়া কোম্পানির, চুংহুয়া কোম্পানির এবং সিক্স এম এম গ্লাস, এখানে ডুপ্লিকেট কোনো মাল ব্যবহার করা হয় নাই এবং কাইয়ের ডিলাক্স লক ব্যবহার করা হয়েছে। দেখছি ভাইয়ের পুরো বাড়িটা আপনারা যদি দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লোহার এইরকম দরজা জানালা তৈরি করতে চান, আমরা দরজা জানালা কাজও করে থাকি, থাই গ্লাস এবং এস এস এর কাজ করে থাকি,
আমি যে দিয়েই করে হ্যাঁ কোনটা ও এটা এটা তো আপাতত না, এটা পরবর্তী আবার দেবো, পরে রং হইব না, ও আপাতত আমাকে দেবো, পরে রং করার সময় হিসেবে দেবো।
ঠিক আছে। এই যে আলফাজ ভাই, আলফাজ ভাই খুব সুন্দর মনের মানুষ, ঠিক আছে। এবং ওনার কাজও আমি আমার মন থেকেই করছি, যাতে ইনশাল্লাহ আমি সবার কাজেই আমার কমিটমেন্ট ওয়াদা রক্ষা করার চেষ্টা করি, কারণ ব্যবসা মূলধন না, দুনিয়া থেকে সবার যেতে হইব, কথা কাজে ঠিক থাকা লাগবে, কারণ দুনিয়াত কয়দিন আমরা থাকবো, ঠিক আছে।
আমি রাখবো এটা।
মানুষের ওয়াদা বরখলাপ করা যাবে না, ঠিক আছে। খুব সুন্দর একটা গেট করছে ভাই, দেখেন বাড়ির পেছনটা যদি দেখাই। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।